সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে দৃষ্টিপাত করবেন না। তার মধ্যে হলো এক নম্বর মুদমিনুল খাম, যারা মদ পান করে, শুধু মদ পান করতেই থাকে, নেশা জাতীয় দ্রব্য পান করে, গাঁজা খায়, আছে না নাই, ইয়াবা খায়। আমাদের সমাজে যুবকরা এখন গাঁজার সাথে সম্পর্ক, মদের সাথে সম্পর্ক, নেশাদ্রব্য জাতির সাথে সম্পর্ক, নেশাদ্রব্য জাত নেশা করে, বাড়ির থেকে টাকা চাই, মা টাকা দাও, মা যদি টাকা না দেয় মায়ের উপরে প্রহার করে, কুলাঙ্গার আছে না নাই? ওই গাছের ডাব চুরি করে, ওর পুকুরের মাছ চুরি করে, ওখান থেকে এটা চুরি করে, সেটা চুরি করে, বেচা লাগবে, কারণ আমার নেশা করতেই হবে। নাউজুবিল্লাহ কোন। সন্তান কোন দিকে যায় এখন? তোমরা যদি হুঁশিয়ার না হও, এদেরকে যদি সতর্কতা সাবধানতা না অবলম্বন করাও, তাহলে ভবিষ্যতে এরা ডাকাত হবে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে থামাও তোমরা। যার সন্তান, তুমি বলো না যে আমার সন্তান দোষী নয়, তোমার সন্তান দোষী, তুমি একে সাইজ করো। তুমি বাপ, তুমি সন্তানের উপরে কথা বলতে পারো না, কেমন বাপ তুমি? আমার বাপ মা যদি এক কথা বলে আমি সেখানেই বসে যাই, আর তুমি কি সন্তান জন্ম দিয়েছো? তোমার সন্তান এখান থেকে এটা নেয়, ওখান থেকে ওটা নেয়, মানুষকে কষ্ট দেয়, অথচ তোমার বিষয়ে তোমার কাছে নালিশ দিলে বলে না আমার সন্তান এটা করতেই পারে না। তোমার সন্তানকে থামাও, না হয় তোমার সন্তান তোমাকে জবি করবে। কথা বলেন ঠিক কিনা? এমন কত ঘটনা পৃথিবীতে চলে গেছে, সন্তানকে শিক্ষা দেয়নি, কোরআনের জ্ঞান দেয়নি, কোরআনের সাথে সম্পর্ক দেয়নি, কোরআন বোঝায়নি, আলোচনা বোঝায়নি, আলোচনা কোরআনের কথা বলিনি, কোরআনকে ভালো করে পড়ায়নি, মানুষ বানাইতে পারেনি। সন্তানকে শুধু রায় দিয়ে গেছে, রায় দিয়ে গেছে, এত নালিশ এক কান দিয়ে ঢুকায় আর এক কান দিয়ে বের করে দেয়। কত নালিশ শোনার পরেও নিজের সন্তানের দোষ কখনো সে বলেনি, বিচার করেনি। এমন বাবা পৃথিবীতে এমন চলে গেছে যে সন্তানের হাতেই লাশ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বাবা তোমাদেরকে বলছি, এখনো সময় আছে, সন্তানকে দিনের জ্ঞান দেন, সন্তানকে মসজিদে পাঠান, সন্তানকে আলেমের সহবতে পাঠান, সন্তানকে হুজুরের কাছে সম্পর্ক করান। কথা বলেন ঠিক কিনা? ওই হুজুর তোমার সন্তানকে চুরি শিখাবে না, হুজুর তোমার সন্তানকে আকাম কুকাম করানো শিখাবে না, যা কিছু শিখাবে হুজুররা যা করে দিনের কাজগুলো আস্তে আস্তে শিখবে। সোহবতে স লেহতুরা স লেহ কুনা, সোহবতে ত লেহতুরা ত লেহ কুনা।
মাটির সংস্পর্শে একটা লোহা যদি থাকে, ওই লোহা দীর্ঘদিন থাকার পর ওই লোহাও একদিন মাটির রূপ আকরণ ধারণ করে। কথা বলেন ঠিক কিনা? লোহা কোনটা মাটি কোনটা চেনা যায় না। তেমনি ভাবে সংস্পর্শে থাকতে থাকতে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। ভালো লোকের সংস্পর্শে থাকার ব্যবস্থা করো, না হয় তোমার সন্তান, এ সমাজ, এ পরিবার ধ্বংসের দিকে দিন দিন চলে যাচ্ছে। সন্তানকে নিয়ে গৌরব করো কি কোন মুখ দিয়ে তুমি? তোমার সন্তান সূরা ফাতিহা সহি করে পড়তে পারে না, বলে আমার চাইতেও ডেঞ্জারাস আমার সন্তান। কি ভালো কথা, কি ভালো কথা এটা! কোন কথা নিয়ে তুমি গর্ব করবা, সন্তান কোনটা নিয়ে গর্ব করবা তুমি সেটা জানো না। সন্তান, তুমি এই সন্তান নিয়ে গর্ব করো কোন মুখে? বাজারে যে বলে আমার সন্তান যা হয়েছে না, আমার সন্তানকে যেন মুসলমানি করায় ছেড়ে দেবে তোমাকে। ওই সন্তান নিয়ে গর্ব করেন, হাসরের ময়দানে দাঁড়িয়ে গর্ব করেন, ফেরেশতারা কানের পর্দা ফাটিয়ে দেবে জাহান্নামে ঢুকায়। গর্ব করেন তোমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার সন্তানের কোনো যোগ্যতা নেই, সে নামাজি। আমার সন্তান কোনো কাম করতে পারে না, তবে মসজিদের সাথে তার সম্পর্ক। আমার সন্তান কিছুই করে না, এদিকে ওদিক যায় না, ক্যারাম বোর্ড খেলে না, সিগারেট টানে না। অনেক সন্তানরা দেখি একটু একটু ছেলেমেলে সিগারেট খায়, কি দুঃখ লাগে। সিগারেট খায়, 2 টাকা ইনকাম করতে পারে না, 20 টাকা খরচ করতে পারে। সিগারেট খায় একটু একটু ছেলেপেলে, সিগারেট আবার হাতের খোলে রাখে, হুজুর দেখে ফেলবে, এভাবে হাঁটে। হ্যাঁ, আহ, সমাজ নষ্ট হয়ে গেছে। যদি তুমি সমাজটা ভালো করতে চাও, তোমার সন্তানকে তুমি বুঝাও, বলো বাবা, হাকিম লোকমান যেমন তার সন্তানকে কাছে ডেকে বলছিল, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, সন্তান প্রিয় আমার, আমার আদরের দুলাল, ভালোবাসা দিয়ে মহব্বত দিয়ে কাছে টেনে বুকে টেনে নিজে চোখের পানি ফেলে দেন।